Hello students, welcome to my channel. Class টেনের অঙ্কগুলো আমি করাচ্ছি। তাহলে দেখো কে আছে, সমাধান করি। এই সমাধানটা তোমরা নাইনে পড়েছো, করতে পেরেছো কিছুটা হলেও, তাই আমি এখানে এই প্রসেসটা আগে আমি শুরু করলাম। তোমরা অঙ্কগুলো পরপর দেখে নাও কীভাবে করছি। প্রথমে আছে দেখো, এখানে দেখো থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস কুড়ি সমান একশো ষাট মাইনাস টু ওয়াই স্কোয়ার। দেখো থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস কুড়ি সমান একশো ষাট মাইনাস টু ওয়াই স্কোয়ার। দেখো কীভাবে করব। দেখো এই ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ারকে একসাথে আনবো আর সংখ্যাগুলোকে এক পাশে আনবো, তবে গিয়ে তোমরা অঙ্কটা করতে পারবে। সমাধান মানে তোমাদের একই জিনিসগুলোকে কাছে আনতে হবে, তাহলে গিয়ে তুমি সমাধানের অঙ্কগুলো করতে পারবে। দেখো থ্রি ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমাকে ওয়াই স্কোয়ারকে তো কাছে আনতে হবে, আর একশো ষাট ছিল, মাইনাস কুড়িটাকে আমি এপাশে আনলাম, কী হলো? এবার কি করব, আমি যোগ করব তিন আর দুই, ফাইভ ওয়াই স্কোয়ার শূন্য আট এক, যোগ করে পেলাম একশো আশি। এরপরে ওয়াই স্কোয়ারকে এখানে কি কী আকারে আছে, এটা গুণের আকারে আছে, তাই এ পাশে এলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এই পাশে যদি যোগ থাকে এ পাশে এলে বিয়োগ হবে, এ পাশে যদি বিয়োগ থাকে এ পাশে এলে যোগ হবে। এটা কিন্তু মনে রাখবে সমাধানের ক্ষেত্রে। এরপরে দেখো কাটাকাটি করলাম, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ। দেখো আমি সাইডে করে দিচ্ছি। দেখো একশো আশিকে পাঁচ দিয়ে ভাগ করে নাও, পাঁচ তিনে পনেরো, আট থেকে পাঁচ গেলে কত হবে তিন, শূন্য নামলো, পাঁচ ছয় তিরিশ। তাহলে বুঝতে পারলে অঙ্কটা। তাহলে কত হলো এখানে উত্তরটা ছত্রিশ। তাহলে ওয়াই স্কোয়ার সমান কত হলো ছত্রিশ। তাহলে ওয়াই সমান কি হবে, কি হবে না ছত্রিশ। তাহলে ওয়াই সমান ছয় গুণিতক ছয় সমান ওয়াই সমান প্লাস মাইনাস ছয় হলো। এরপরে দেখো পরের অঙ্কে যাব। পরের অঙ্ক কোনটা করব, দু নম্বরটা করব। দু নম্বরটা তুলে নিই একটু। টু এক্স প্লাস ওয়ানের ওয়ান এর whole square plus x plus ওয়ানের হোল স্কোয়ার সমান সিক্স এক্স প্লাস সাতচল্লিশ। তুলে নিয়েছি অঙ্কটা। এবার আমার বইয়ের দরকার নেই, আমি কিন্তু নিজে নিজে অঙ্কগুলো করবো। এটা দেখো, এটাকে এ ধরবো, এটাকে কি ধরবো বি, এটাকেও এ ধরবো এ বি। তাহলে এটা কি সূত্রে ফেলবো দেখো, এখানে রাফে লিখে দিচ্ছি এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্রে ফেলবো। তাহলে কী হবে, A square plus two A B plus কী হবে বি স্কোয়ার। তাহলে দেখো কি করব না টু এক্সের whole square plus two A B plus B square, এটাকেও সেরকম করবো, এক্সের whole square plus two A B plus ওয়ানের হোল স্কোয়ার সমান কী হবে সিক্স এক্স প্লাস সাতচল্লিশ। এরপরে দেখো ফোর এক্স স্কোয়ার প্লাস কত হবে, ফোর কেন হলো না দুই সাথে দুই গুণ করতে হবে, টু মানে দুটো টু, ঠিক আছে। দেখো টু গুণিতক টু সমান কত ফোর, তাহলে কত হলো দুই দুনে চার, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, দুই দুনে ফোর এক্স, দুই দুনে চার বা ফোর এক্স ওয়ান। দেখো X square plus two X plus one সমান কত হবে সিক্স এক্স প্লাস সাতচল্লিশ। এভাবে আমি কি করব না সবা সমান মানে একই গোত্র, এক কথায় সেই গোত্রগুলোকে এক কাছে আনবো, মানে কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার জায়গায় আনবো, এক্সকে এক জায়গায় আনবো, সংখ্যাকে সংখ্যা জায়গায় আনবো। তাহলে আমি কি করলাম four X square plus X square আনলাম, দেখো four X plus two X আনলাম, ঠিক আছে। তারপরে দেখো কি করব না সিক্স এক্স আছে, এখানে আমি সিক্স এক্স এনে নেব, এখানে সাতচল্লিশ আছে, এপাশে এনে নেব ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এটা কি হলো five X square plus six X, six X minus six X সমান সাতচল্লিশ থেকে এক ছেচল্লিশ পঁয়তাল্লিশ, তাই তো। এবারে কী করব আমি একসাথে করে দিলেও কেটে দিতে পারতাম, কিন্তু না, দেখো plus six X minus six X কেটে দিলাম, দেখো ফাইভ এক্স স্কোয়ার সমান পঁয়তাল্লিশ, তাহলে কী এসছে ফাইভ এক্স স্কোয়ার সমান কত, তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে পঁয়তাল্লিশ বাই ফাইভ, পাঁচ ন পাঁচে কত পঁয়তাল্লিশ, মানে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে এক্স স্কোয়ার সমান কত নাইন, বা এক সমান কত হবে সেই রুট ওভার নাইন, বা এক সমান কী করব নাইনকে ভাঙবো তিন তিনে ন, ঠিক আছে। তাহলে কি হবে এক সমান থ্রি প্লাস মাইনাস থ্রি, এটাই আনসার হলো। তাহলে আমি আজকে সমাধানের অঙ্কগুলো কমপ্লিট করে দিলাম। তোমরা কিন্তু সমাধানের অঙ্কগুলো যদি বুঝতে পারো তাহলে লাইক করো এবং কমেন্ট বক্সের সাহায্যে জানাও। আজকের মতো অঙ্কগুলো শেষ করে দিলাম। পরের দিন কী করব আমি একটা একটা ভালো করে অঙ্ক বোঝানোর চেষ্টা করবো, আমি পরের দিন এই অঙ্কগুলো দেব, ঠিক আছে।